ওম হ্রিং বজ্রদন্ত দুরিগমনে দুরাগমনায় প্রিয়া প্রিয়া বিশ্বাস সহ অমিত মণ্ডল বশীকরণায় হুং ফট স্বাহা। ওম হ্রিং বজ্রদন্ত দুরিগমনে দুরাগমনায় প্রিয়া বিশ্বাস সহ অমিত মণ্ডল বশীকরণায় হুং ফট স্বাহা। ওম হ্রিং বজ্রদন্ত দুর্গমনে দুরাগমনায় প্রিয়া বিশ্বাস সহ অমিত মণ্ডল বশীকরণায় হুং ফট স্বাহা। ওম হ্রিং বজ্রদন্ত দুর্গমনে দুরাগমনায় প্রিয়া বিশ্বাস সহ অমিত মণ্ডল বশীকরণায় হুং ফট স্বাহা। ওম হ্রিং বজ্রদন্ত দুর্গমনে দুরাগমনায় প্রিয়া বিশ্বাস সহ অমিত মণ্ডল বশীকরণায় হুং ফট স্বাহা। ওম হ্রিং বজ্রদন্ত দুর্গমনে দুরাগমনায় প্রিয়া বিশ্বাস সহ অমিত মণ্ডল বশীকরণায় হুং ফট স্বাহা। ওটা গুরু ধূপ তো আমার হাতে গুরু ধূপ ওই দাও। দুরালক্ষং সদুযোজনং দৃষ্টাং লক্ষং তৎ স্বরূপ জ্যোতি বসুমানয় প্রিয়া বিশ্বাস সহ অমিত মণ্ডল বশীকরণাং হুং ফট স্বাহা। দুরালক্ষং সদুযোজনং দৃষ্টাং লক্ষং তৎ স্বরূপ জ্যোতি বসুম বসুমানয় প্রিয়া বিশ্বাস সহ অমিত মণ্ডল বশীকরণাং হুং ফট স্বাহা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। কুল কালামা করে ধরে সূরা ইয়াসিনের সঙ্গে করি প্রিয়া বিশ্বাসকে আনহ তরা আনহ অমিত মণ্ডলের কাছে তরা করি প্রতিজ্ঞা করহ না করো করিহ আন ইবলিশ ইয়াসিন আনহ প্রিয়া বিশ্বাসকে অমিত মণ্ডলের কাছে এই মঞ্চে দিলাম শান গগন মণ্ডলে আনিসুর শিবশঙ্কর ইহা কর্মে করহ সমাধান। দোহাই আল্লাহ রাসুল, দোহাই রাব্বুল আলামিন, দোহাই ইসরাফিল। অমিত মণ্ডলের কাছে প্রিয় বিশ্বাসের টান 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 ইয়া আলী ইয়া আলী। দাও কর্পূর দাও, কর্পূরগুলোটা আগিয়ে দাও।
কুল কালামা করে ধরি সূরা ইয়াসিন সঙ্গে করি প্রিয়া বিশ্বাসকে আনহ অমিত মণ্ডলের কাছে তরা করি প্রতিজ্ঞা করহ না করিহ আন ইবলিশ ইয়াসিন আনহ প্রিয়া বিশ্বাসকে অমিত মণ্ডলের কাছে। এই মন্ত্রে দিলাম শান গগন মণ্ডল আনসিল শিব শঙ্কর ইহা করবে করহ সমাধান। দোহাই আল্লাহ রাসুল, দোহাই রাব্বুল আলামিন, দোহাই ইসরাফিল। অমিত মণ্ডলের কাছে প্রিয়া বিশ্বাসে টান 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 ইয়া আলী ইয়া আলী দোহাই মহাকাল। কুল কালামা করে ধরি সূরা ইয়াসিন সঙ্গে করে প্রিয় বিশ্বাসকে আনহ অমিত মণ্ডলের কাছে তরা করি প্রতিজ্ঞা করহ না করিহ আন ইবলিশ ইয়াসিন আনহ প্রিয়া বিশ্বাসকে অমিত মণ্ডলের কাছে। এই মন্ত্রে দিলাম শান গগন মণ্ডলের আনসিল শিব শঙ্কর ইহা করবে করহ সমাধান। দোহাই আল্লাহ রাসুল, দোহাই রাব্বুল আলামিন, দোহাই ইসরাফিল। অমিত মণ্ডলের কাছে প্রিয়া বিশ্বাস টান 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 ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া। ওম হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দুরাগমনায় সাধি কর্মকার সহ পৃথ্বীরাজ্যে পৃথ্বীরাজ্যে সাধি কর্মকার সহ পৃথ্বীরাজ্যে বশীকরণং হুম স্বাহা। ওম হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দুরাগমনায় সাধি কর্মকার সহ পৃথ্বীরাজ্যে বশীকরণং হুম স্বাহা। ওম হ্রিং বজ্রদন্ত দূরীকরণ করণে দুরাগমনায় সাধি কর্মকার সহ পৃথ্বীরাজ্যে বশীকরণং বশমানায় হুম ফট স্বাহা। ওম হ্রিং বজ্রদন্ত দূরীকরণের করণে দুরাগমনায় সাধি কর্মকার সহ পৃথ্বীরাজ্য পৃথ্বীরাজ দে বশীকরণায় হুম ফট। জয় মহাকাল জয় মহাকাল। দুরালক্ষণ সদজনং দৃষ্টং লক্ষণ তত সর্বদেবী বশীকরণং সাধি কর্মকার সহ পৃথ্বীরাজ্য বশীকরণং হুম ফট স্বাহা।
দুরালক্ষং শতজনং দৃষ্টাং লক্ষং তৎ সর্বজ্যোতি বশীকরণাং সাধু কর্মকার সহ পৃথ্বীরাজ বশীকরণং হং স্বাহা। দুরালক্ষং শতজনং দৃষ্টা লক্ষং তৎ সর্বজ্যোতি বশীকরণাং সাধু কর্মকার সহ পৃথ্বীরাজ বশীকরণং হং স্বাহা। কুল কালেমা কুলে কুল কুল কালেমা করে ধরি সুয়াইয়াসিন সঙ্গে করি সাধু কর্মকারকে আনহ পৃথ্বীরাজদের কাছে তরা করি। প্রতিজ্ঞা করি করহ না করহ আন ইবলিশ ইয়াসিন আনহ সাধু কর্মকার পৃথ্বীরাজদের কাছে। এই মন্ত্র দিলাম শান গগন মান্দলে আনিছি শিবশঙ্কর ইহা কর্ম করহ সমাধান। দোহাই আল্লাহ রাসুল, দোহাই রাব্বুল আলামিন, দোহাই ইসরাফিল। সাথী কর্ম পৃথ্বীরাজদের কাছে সাথী কর্মকারকে টান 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 ইয়া আলী আলী। কুল কালেমা করে ধরি সুরা ইয়াসিন সঙ্গে করি সাধু কর্মকারকে আনহ পৃথ্বীরাজদের কাছে তরা প্রতিজ্ঞা করহ না করহ আর ইবলিশ ইয়াসিন আনহ সাধু কর্মকারকে পৃথ্বীরাজদের কাছে। এই মন্ত্রে দিলাম শান গমনে মাদুল আনিসি শিবশঙ্কর ইহা কর্ম করহ সমাধান। দোহাই আল্লাহ রাসুল, দোহাই রাব্বুল আলামিন, দোহাই ইসরাফিল। সাধু কর্ম পৃথ্বীরাজদের কাছে সাধু কর্মকারকে টান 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 ইয়া আলী আলী। কুল কালেমা করে ধরি সুরা ইয়াসিন সঙ্গে করি সাধু কর্মকারকে আনহ পৃথ্বীরাজদের কাছে তরা করি। প্রতিজ্ঞা করহ না করহ আন ইবলিশ ইয়াসিন আনহ সাধু কর্মকারকে অমিত সাধু কর্মকারকে পৃথ্বীরাজদের কাছে। এই মন্ত্র দিলাম যেন গগন মান্তর আনন্দ শিব শঙ্কর ইহা কর্ম করহ সমাধান। দোহাই আল্লাহ রাসুল, দোহাই রাব্বুল আলামিন, দোহাই ইসরাফিল। পৃথ্বীরাজদের কাছে সাধু কর্মকারকে টান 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 ইয়া আলী আলী।